মক্কা ও মদিনা ব্যতীত নেকির আশায় বড় মাসজিদে তারাবীহ সালাত বা নফল সালাত আদায় করা যাবে কি?
উনি যে প্রশ্নটি করেছেন যে মক্কা মদিনা ব্যতীত নেকির উদ্দেশ্যে বা বেশি নেকির জন্য অন্য কোনো মসজিদে তারাবি সালাত পড়তে যাওয়া যাবে কিনা। আমরা সবাই জানি যে নেকির উদ্দেশ্যে অর্থাৎ বিশেষ নেকির উদ্দেশ্যে তিনটি মসজিদ ব্যতীত অন্য মসজিদে সফর করা জায়েজ নয়। লা তুশাদ্দু রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ। তিনটি মসজিদ হচ্ছে মসজিদে হারাম, মসজিদে নববী এবং মসজিদে আকসা। এখন প্রশ্ন হলো যে যে মসজিদে আমি তিন মসজিদ ছাড়া যেতে চাচ্ছি তারাবির জন্য বেশি নেকির উদ্দেশ্যে, ওই মসজিদগুলো কেন যেতে চাচ্ছি? বেশি নেকি আমি কেন মনে করতেছি যে ওখানে আমার নেকি বেশি? ওই মসজিদগুলো কি আমি মনে করি? কারণ অনেকের কিন্তু অনেক উদ্দেশ্য থাকে। আপনি অনেক মসজিদ পাবেন যে যেখানে মাজার আছে, তো অনেকে আছে ওই মসজিদগুলোকে মনে করে যে বরকতময় মসজিদ, ওখানে সালাত পড়লে আমার যে মনের কামনা বাসনা বেশি পূর্ণ হবে, সেখানে নেকি বেশি হবে, অথবা অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে। তবে একটা উদ্দেশ্যে যাওয়া যেতে পারে, সেটা হচ্ছে যে জামাত বড়, অর্থাৎ ওইখানে বেশি সংখ্যক মানুষ সালাত আদায় করে। কারণ আল্লাহ রসুল থেকে সাব্যস্ত হয়েছে সহিহ সূত্রে, তিনি বলছেন সলাতুর রজুল মা রজুল আজকা মিন সলাতিহি ওয়াহদা। একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির সাথে সালাত তার নিজের একাকী সালাতের থেকে উত্তম। ওয়া সলাতুর রজুল মা আর রজুলাইন আজকা মিন সলাতিহি মা আর রজুল, আর একজন ব্যক্তির সালাত দুইজন ব্যক্তির সাথে একজনের সাথে থেকে উত্তম। ওমা জাদা ফাহুয়া আহাব্বু ইলাল্লাহ ওমা আকসারা ফাহুয়া আহাব্বু ইলাল্লাহ। এর থেকে যদি বেশি হয় মুসল্লি, তাহলে এটা আল্লাহর কাছে আরও বেশি প্রিয়। তাহলে বোঝা যাচ্ছে যে মুসল্লিদের সংখ্যা যত বাড়বে সব তত ভালো, বা আল্লাহর কাছে এটা বেশি প্রিয়।
সংখ্যা যত বাড়বে ভালো, বা আল্লাহর কাছে এটা বেশি প্রিয়।
এজন্য জামাত যদি বড় হয় সেখানে এই দৃষ্টিকোণ থেকে আমি সওয়াবের বেশি আশা করতে পারি।
জামাত যদি বড় হয় সেখানে এই সওয়াবের বেশি আশা করতে পারি।
তবে কাছের কোনো মসজিদ ছেড়ে যাওয়ার ক্ষেত্রেও আবার কিছু নির্দেশনা আছে সালাফদের, যে আপনি হয়তো মনে করছেন আপনার বাড়ি থেকে একটু দূরে, 3 কিলো দূরে ওই মসজিদে মুসল্লি বেশি, আমি ওখানে যাবো সওয়াবের উদ্দেশ্যে, কিন্তু নিজের সবসময় এটা যেন আমি অভ্যাসে বানিয়ে না ফেলি।
ছেড়ে যাওয়ার নির্দেশনা আছে যে অভ্যাসে বানিয়ে না।
কারণ হচ্ছে যে নিজের যেটা আপনার নিকটতম মসজিদ যেটা, সেটা আপনার এলাকার মসজিদ, আপনি যখন এটা ছেড়ে যাবেন তখন কিন্তু আপনার সম্পর্কে কিন্তু অনেকে অনেক রকম ধারণা করতে পারে।
কারণ হচ্ছে যে যেটা আপনার ছেড়ে যাবে ধারণা
বিশেষ করে এটা আমাদের নিজেদের থেকেও আসলে ঠিক না, কারণ আপনি সেখানে বসবাস করছেন, তাদের সাথে আপনার একটা সম্প্রীতি থাকা দরকার।
এটা আমাদের ঠিক না,
আপনি যখন আলাদাভাবে সালাত পড়বেন তখন কিন্তু এটা কিছুটা বিচ্ছিন্নতা বোঝায়, যে কারণে সর্বোত্তম হচ্ছে তাদের সাথে পড়া।
কিছুটা বিচ্ছিন্নতা, যে কারণে
তবে যদি অন্য কোনো সমস্যা থাকে, যেমন ইমামের কেরাত হয়তো অশুদ্ধ, অথবা তাদের জায়গা পেতে খুব সমস্যা হয় ওই জায়গায়, এরকম কারণ থাকলে দূরে যেতে অসুবিধা নেই।
কোনো সমস্যা অসুখ সমস্যা হয়ে যায়,
মানে এমন না যে আমি যেতেই পারবো না ছেড়ে, সেটা না।
যেতেই পারবো না, সেটা না।
বা বাইরের যেখানে আপনি যেতে যাচ্ছেন সেখানকার ইমামের কেরাত অধিক বিশুদ্ধ, শুনতে ভালো লাগে আপনাকে, যেতেই পারেন, আপনার স্বাধীনতা আছে।
যেখানে আপনি সেখানকার ইমামের শুনতে ভালো লাগে,
তবে খেয়াল রাখতে হবে যেন আমার নিকটতম মসজিদের মুসল্লিদের সাথে বা যেখানে আমি বসবাস করছি তাদের সাথে আমার বিচ্ছিন্নতা না হয়, এই জিনিসটা অন্তরের অমিল না হয়, এটাও খেয়াল রাখতে হবে।
যেন আমার নিকটতম মুসল্লিদের সাথে বিচ্ছিন্নতা না হয়, এই জিনিসটা এটাও খেয়াল।
তো সর্বোপরি দূরে অন্য কোনো জায়গায় বেশি নেকির উদ্দেশ্যে যাওয়া যাবে না। শুধুমাত্র একটা উদ্দেশ্যে যাওয়া যেতে পারে যে মুসল্লি বেশি, তবুও খেয়াল রাখতে হবে যে আমার যাতে আমার নিকটতম আমি যেখানে বসবাস করি তাদের সাথে যাতে আমার বিচ্ছিন্নতা না হয়। আশা করি আমার মনে হয় বিষয়টা ক্লিয়ার হয়েছে। জাযাকুমুল্লাহু খাইরান।